অপারেটরদের আরও সাশ্রয়ী দামে ইন্টারনেট সেবা দেওয়ার আহ্বান জানিয়েছেন স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ। সহজলভ্য ইন্টারনেট পাশাপাশি সাইবার স্পেসের নিরাপত্তা নিশ্চিতে সরকার কাজ করছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তৈয়ব। সকালে বিটিআরসিতে আয়োজিত অনুষ্ঠানে তারা এসব কথা বলেছেন। বিটিআরসিতে বিশ্ব টেলিযোগাযোগ দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে উপদেষ্টা আসিফ মাহমুদ বলেছেন, ইন্টারনেটের দাম কমানোর জন্য সব ধরনের উদ্যোগ নিয়েছে সরকার। সম্প্রতি আন্তর্জাতিক গেটওয়ে স্তরে এবং ব্যান্ডউইথ সঞ্চালনে খরচ দশ থেকে পনেরো শতাংশ পর্যন্ত কমানো হয়েছে। অপারেটরদেরকে ইন্টারনেটের দাম জনগণের ব্যবহারযোগ্য স্তরে নামিয়ে আনার তাগিদ দিয়েছেন এ সময় উপদেষ্টা। আগামী কয়েক সপ্তাহের মধ্যে সাইবার সুরক্ষা আইন গেজেট আকারে প্রকাশ হবে। এই আইনে সাইবার বুলিং থেকে নারীদের সুরক্ষা নিশ্চিত করা হয়েছে।
আমরা চাই যে ইন্টারনেট মার্জিনালাইজড পিপল, স্টুডেন্ট এবং উইমেনদের জন্য সহজলভ্য হবে এবং আমরা যে যেহেতু এটাকে নাগরিক অধিকার বলছি, নাগরিকরা যেন এই এটা সুবিধা নিতে পারে সেটা নিশ্চিত করার জন্য এর প্রাইসটা আমাদের জনগণের ব্যবহার উপযোগী জায়গায় নিয়ে আসাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।